আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। চলে আসলাম ব্লগ নিয়ে। তো এখানে আমি বরবটি আর আলু এরকম গোল গোল করে কাটিয়ে নিচ্ছি, আজকে এগুলো ভাজি করব। তো দেখেন আজকে আমি ভাজিটা কীরকম করে করি। আর এখানে বরবটি ডাটা কাটিয়ে নিতেছে। আর আমার মতন কে কে আছেন দুপুর 1টা বাজে পিঠা খেতে ইচ্ছে করে, এখন পিঠা বানাবো আর পিঠা খাবো। তো এই ফাঁকে চলেন আমি ভাজিটা বসাই দিই। এখানে আমি ফ্রাই প্যান বসাই দিচ্ছি। তো আসলে মানুষের বলে সবসময় অ্যাক্টিভ থাকার জন্য, অ্যাক্টিভটা কীভাবে থাকবো? মানুষের শারীরিক সমস্যা থাকে, মোবাইলের সমস্যা থাকে, গলা ভয়েসের সমস্যা থাকে, সব সমস্যা মিলিয়ে তো তারপরে চেষ্টা করি অ্যাক্টিভ থাকার জন্য। তো এখন আমি তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এখনও পুরোপুরি গলার আওয়াজটা ঠিক হয় নাই, তারপরে চেষ্টা করতেছি। আর যে মোবাইলের সমস্যা, যে বললাম মোবাইলেও সমস্যা আছে, তার জন্য করতে পারতেছি না। যদিও বলি যে কিছু একটা করবো, তার হয়ে ওঠে না, একটা না একটা সমস্যা থাকে, তারপরে সমস্যার মাঝে চেষ্টা করতে হইব। তো এখন চেষ্টাই করতেছি, তো বাকিটা আল্লাহর ইচ্ছা, দেখা যাক কি হয়।
তো প্রথমে আমি মশলাপাতি দিয়ে দিলাম, দিবার পরে এবারে বরবটি আর আলু দিয়ে দিলাম, দিয়ে ভাজি করতেছি এখন ভালো করে। তো এখানে তো ভাজির মধ্যে সাধারণত আমরা পানি দিই না, হ্যাঁ, আগুন কমাই দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকি দিব। তো দেখতে থাকেন ভিডিওটা পুরোপুরি।
বানাতে বানাতে আমার আলু আর বরবটি হয়ে গেছে ভাজিটা। তো আমার মতো করে এরকম করে ভাজি করেন, সবাই কমেন্ট করে বলবেন। আর দুপুরবেলাকে আমার মতন রুটি খেতে ইচ্ছে করে একদম বড় বড় করে রুটি বানাই ফেলছি। তো এখন কালো কুচকুচে তাওয়া বসাই দিয়ে দিলাম, তো গরম হোক। আর এ ফাঁকে দুপুর 1টা বাজে, কে কে রুটি খাবো আমার সাথে চলে আসেন। দুপুর যখন 1টা তখন ছোটো করে তো আর বানাবার টাইম নাই, তার জন্য একদম বড় বড় করে বানাই ফেলছি রুটি। তো এখন ভাজি দিই, একদম মজা করে খাবো। কে কে আমার মতন আছেন বলেন, 1টা বাজে কার কার রুটি খেতে ইচ্ছে করে। তো আমি রুটিগুলো সেকি, রুটি সেকা প্রায় শেষ। তো আজকে ডাটা রান্না করবো, পাঙ্গাস নিয়ে দিলাম। এখন এখানে হলুদ আর লবণ দিয়ে ভাজি করে নিতেছি আমি। আর এখানে ডাটারে কাটি ধুই রেখে দিয়েছি, সাথে কয়েকটা বরবটি দেওয়া হয়েছে। তো এখন আমি মাছটা ভাজি বসাই দিতেছি। মাছ ভাজি হয়ে গেছে। তো দেখেন আজকে আমাদের রান্নাঘরটা দেখাইতেছি কীরকম এলোমেলোভাবে হয়ে গেছে। তো এগুলো একটু সময় করেই গোছাবো, তো তার জন্য একদম এলোমেলোভাবে হয়ে গেছে। মাছটা ভাজি হয়ে গেছে, মাছের তেল দিয়ে আমি রান্নাটা বসাই দিব। তো এখন আমি পেঁয়াজ দিয়ে দিতেছি। পেঁয়াজটা হয়ে গেছে, এখন আমি এক এক করে মশলাটা দিয়ে দিব। মশলা বলতে কি আদা রসুন আর হালকা জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিব, মরিচ দিব। তো এখন আমি দিয়ে দিতেছি। তো আমি দিয়ে দিলাম, এখন একটু কষায় তারপর আমি পানিটা দিয়ে দিব। তো এখন আমি এখানে কষানোর জন্য একটু পানি দিয়ে কষাই নিতেছি, এরকম হচ্ছে।
এখন একটা ঢাকনা দিয়ে ঢাকি দিতেছি। তো আজকে 2-3 দিন ছেলেটার জ্বর উঠছে, তো এখন একটু আছে, কম আছে। তো সবাই দোয়া করবেন আমার ছেলেটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আবু, তাজিয়ান, তাজিয়ান, উমা। আন্টির সাথে দুষ্টামি করতেছে। আবু, তাজিয়ান মানে, তাজিয়ান, তাজিয়ান, কি গো এটা? এটা কি গো? তো আমাদের সবাই বাসায় সবাই এক এক করে সবাই জ্বর হয়েছে, শেষ বাকি রয়েছে তাজরিয়ান। এখন তাজরিয়ানেরও শেষ। এবারে আল্লাহ সবাই যেন ভালো রাখে।